Welcome everyone, আসসালামু আলাইকুম। 4 বেডরুমের বাড়ির design, ছাদ পর্যন্ত কাজ করতে খরচ হয়েছে 14 লক্ষ টাকা। 14 লক্ষ টাকায় আপনারা এভাবে 4টে বেডরুমের বাড়ির কাজ কিভাবে করবেন আমাদের স্ক্রিনে দেওয়া ভিডিওটি আপনারা পুরোপুরি দেখে যাবেন। আমাদের যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে সামনের সাইড। সামনে আমরা একটি গেট করেছি, রুমের সাথে দুই পাশে বেলকনি দিয়েছি। এই যে বিল্ডিংটা দেখছেন, দুই রুমের সাথে দুইটা সুন্দর মানের বেলকনি আছে। রুমগুলো দিয়েছি 14 বাই 12। আপনারা চাইলে এভাবে অল্প টাকার ভিতরে 4টে বেডরুম সাজায় নিতে পারবেন। আমরা মেন গেটটা রেখেছি 9 ফিট, 9 ফিট মেন গেট রেখেছি। চলেন ভিতরে যাওয়া যাক। আমরা সিঁড়ির সামনেগুলো করেছি গোল রাউন্ডের। আপনারা চাইলে এভাবে শর্ট কলমের উপরে বাড়িটা সাজাতে পারবেন। আমাদের ব্যাসগুলো দেওয়া আছে 4 ফুট বাই 4 ফুট। আমরা ব্যাসে রডগুলো ইউজ করেছি 16 মিলি। আমরা কলমে দিয়েছি চারিকলে 16 মিলি 4টে, মাঝখানে দিয়েছি 6টা। গ্রেড বিমটা দিয়েছি আপনার 10 বাই 12। আপনারা চাইলে এভাবে সুন্দর মানের বাড়ির কাজটা করে নিতে পারবেন। আমাদের রুমগুলো দেখেন আমরা কীভাবে কাজগুলো করেছি। রুমের সাইজ দিয়েছি 12 ফুট বাই 14 ফুট। ছাদে কোনো বিম দিইনি, ব্রিক্স ফাউন্ডেশনের উপরে গাঁথনি করে তারপর ছাদটা দেওয়া হয়েছে। এটা একটি বাথরুম, বাথরুমের উপরে আছে ডাউন ছাদ। এপাশে একটি বেডরুম, সিলিং কোপানোর জন্য তারা প্রস্তুতি, এই জন্য কাজটি আসলে ভালোভাবে ভিডিও করে আনতে পারেনি। আমরা জানালার কাজগুলো করেছি রাউন্ডে। 1300-র ওভার ছাদটি আছে। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 38, প্রস্থ আছে 36। জমি লেগেছে প্রায় 5 শতক। 5 শতক জায়গার ভিতরে আপনারা চাইলে এভাবে 2 ইউনিটের একটি বাড়ির কাজ করতে পারবেন। আমাদের এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমে সেল দিয়েছি আমরা 3টা। আপনারা চাইলে এর ভিতরে কিছু কম্প্রোমাইজ করে কাজগুলো করে নিতে পারবেন। এটা হচ্ছে একটি সিঁড়ি রুম। সিঁড়ি রুমের পাশেই আছে সুন্দরমানের একটি বাথরুম, রুমের সাথেই অ্যাটাচ করা। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। আমাদের বিল্ডিংটার ইটের প্রয়োজন পড়েছে 13 গাড়ি। 13 গাড়ি ইটের প্রয়োজন পড়েছে। আপনারা চাইলে এভাবে ছাদের কাজটা করে নিতে পারবেন। আমাদের ছাদের কাজ পর্যন্ত রড প্রয়োজন পড়েছে 3500 কেজি। সব 16 মিলি রড ইউজ করেছি বিম এবং এতে সিমেন্টের প্রয়োজন পড়েছে 290।